বইমেলা তো সামনেই, তাই ভাবলাম আমার পছন্দের উইশ লিস্ট শেয়ার করি। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের আরও একজোড়া দীপ কাকু আসতে চলেছে মিত্র ঘোষ থেকে। তোমরা এই বইটাকে নিতে পারো, গোয়েন্দা গল্পের ফ্যান হলে দীপকাকু ঝিনুক সিরিজ ভালো লাগবে। শুধু তাই নয়, তথাগত বন্দ্যোপাধ্যায় তারানাথ তান্ত্রিকের ওপরে একটি বই আসতে চলেছে। তথাগত বন্দ্যোপাধ্যায় তারাদাস বন্দ্যোপাধ্যায়েরই পুত্র, ওই বইটাকেও দেখতে পারো। গল্প সমগ্র 4 আসতে চলেছে এবং এটা আসতে চলেছে দেশ পাবলিকেশন থেকে, যার দাম হতে চলেছে 450। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দারুণ কিছু পাচ্ছ। শব্দ প্রকাশন থেকে তাজ, রহস্যে ঘেরা তাজমহল, বুঝতেই পারছ, সেই সমস্ত নিয়ে খুব সুন্দর একটা বই অনিরুদ্ধ সরকারের নন ফিকশনের ওপর, এই বইটিকেও নেওয়ার আমার ইচ্ছা আছে। আর্যভট্ট খানের কলকাতার অজানা হেরিটেজ নিয়ে বুক ফার্ম থেকে একটি বই আসতে চলেছে। প্রচ্ছদ যেমন দুর্দান্ত হয়েছে, আশা রাখছি ভেতরেও কিন্তু সুন্দর অনেক অজানা তথ্য থাকবে। বাছাই করা 50টি গল্পের সংকলন নিয়ে গল্প স্বল্প আসতে চলেছে এই সময় থেকে। 31 তারিখে জানা যাবে, 31শে জানুয়ারি থেকে বইটা পাওয়া যাবে। দেখা যাক কী কী গল্প থাকছে। রক্তপিশাচ রায়মণি শিশির বিশ্বাসের দারুণ প্রচ্ছদ সহযোগে আসতে চলেছে মায়াকানন থেকে। এই বইটার ওপরও আমার খুব ইচ্ছা আছে নেওয়ার, কারণ রায়মণির ওপর সমগ্র রূপে গল্পগুলো রয়েছে। অভিক সরকারের রায়বাগনি নামে পত্রভারতী থেকে যে বইটা আসছে, সেই বইটাও আমাকে খুব টেনেছে, মনে হয় নিতেও পারি। তোমরা কিন্তু অবশ্যই নিচে কমেন্টে জানিও কোন কোন উইশ লিস্টে রাখছো। বার্নিক প্রকাশনী থেকে বিস্কুট রঙের বাড়ি বলে স্মরণজিৎ চক্রবর্তীর একটি বই রয়েছে, সেটাকেও কিন্তু তোমরা দেখতে পারো। বিভা প্রকাশন থেকে দীপাঞ্জন দাসের ভৈরব 2 নামে একটি বই আসতে চলেছে, দ্বিতীয় পর্ব, এবং এখানে কিন্তু তন্ত্রমন্ত্রের বিষয় থাকবে। সৈকত মুখোপাধ্যায়ের লোলুপ নামে বইটার ওপরও নজর রয়েছে আমার। 18টি গল্প থাকছে বিভিন্ন জনরা, ডার্ক ফ্যান্টাসি, অলৌকিক, ডিটেকটিভ, থ্রিলারের। অরণ্যমন থেকে আসতে চলেছে এই বইটা, তোমরা এই বইটিকেও দেখতে পারো। নিশিচর নামে রণদীপ নন্দীর যে বইটি রয়েছে পত্রভারতী থেকে, সেই বইটিকেও তোমরা কিন্তু গ্র্যাব করতে পারো। উনি ভৌতিক গল্প কিন্তু যথেষ্ট ভালো লেখেন। নিচে স্টল নাম্বারটাও দেওয়া রয়েছে। ভয় সমগ্র এডগার অ্যালেন পো যেটা এসেছে বুক ফার্ম থেকে, যে বইটার অলরেডি রিভিউ আমি করে দিয়েছি চ্যানেলের ডিটেলে, তোমরা খুবই পছন্দ করেছো ভিডিওটাকে, সেটাও দেখে নিতে পারো। দীপান্বিতা রায়ের শয়তানের সুগন্ধ নামে একটা বই আসতে চলেছে দ্বীপ থেকে, তো দ্বীপ প্রকাশনের এই বইটাকেও তোমরা নিতে পারো। একটু অ্যাডাল্ট কন্টেন্ট, তোমরা কিন্তু প্রাপ্তবয়স্করাই নেবে। এরকুল পোয়ারোর ভলিউম 3 আসতে চলেছে পত্রভারত সরি বিভা প্রকাশনী থেকে, তো সেইটাকেও কিন্তু দেখতে পারো, ভাষান্তর করেছেন রিজু গাঙ্গুলি। এবং দখমা নামেও কিন্তু একটি ভয়ের গল্পের বই আসতে চলেছে অঙ্কুর বরের লেখা, এই বইটিকেও তোমরা মাস্ট বাই বই হিসাবে দেখতে পারো। আশা রাখছি ভালোই হবে। শুধু তাই নয়, ময়ূখ রঞ্জন ঘোষের কলমে শ্রীক্ষেত্র থেকে সাম্ভালা এরকম নামে একটি বই রয়েছে, যেখানে বিষ্ণু কাহন বা জগন্নাথ কাহন রয়েছে, সেই বইটিও কিন্তু খুব ভালো বই। বিভা প্রকাশনীর এই বইগুলোকে আমি নজরে রেখেছি আর কি।
উত্তম সুচিত্রা ও স্বর্ণযুগের গল্প হার্ড কভারে আসছে বইটা। এই বইটাও কিন্তু আমার কাছেও যথেষ্ট প্রিয়, প্রচ্ছদটাও খুবই সুন্দর। ব্রিগেডিয়ার জেরার সমগ্র, যেটা অবশ্যই বলতেই হয় শব্দ প্রকাশন থেকে, পার্ট 1 এবং পার্ট 2 দীপ্তজিৎ মিশ্রর কলমে ভাষান্তরে আসছে আর কি। তো এই বইটাকেও নজরে রয়েছে। এছাড়া 4টি বই অলরেডি অর্ডার দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ রুদ্রপুরের মহাকাল, চিরাগলতা রহস্য, রেড ড্রাগন এবং নাগা পাহাড়ের রণাঙ্গনে শিশির বিশ্বাসের শিশু সাহিত্য সংসদ থেকে। মমি সমগ্র ভবেশ রায়ের যেটা, সেই বইটিকেও কিন্তু আমার টার্গেট রয়েছে নেওয়ার, কারণ এই বইটিও পত্রভারত বুক ফার্ম থেকে খুব ভালো একটা বলা যেতে পারে অঙ্গীকার। শুধু তাই নয়, শিবরাম সমগ্র মানে শ্রীশৈল এবং শিবরামের মিশ্রিত যে তিনটি সমগ্র, সেইটাকে একটা বলা যেতে পারে কভারে আসছে, সেটাকেও একটু নজরে রাখতে পারি। পেতনি সমগ্রের গল্পগুলো নাকি দুর্দান্ত হয়েছে, গল্পগুলোর বাছাইটা খুব ভালো হয়েছে। তো আমার মনে হয় ভয়ের গল্পরূপে বুক ফার্ম থেকে এই বইটাকেও তোমরা গ্র্যাব করতে পারো। দধিচি বলে একটি বই আসতে হচ্ছে তমোঘ্ন নস্করের অরণ্য মন প্রকাশনী থেকে। এর আগে বিষহরি দেও এই দুটো প্রকাশিত হয়েছে। লোকগীতি এবং লোকদেবদেবীর অলৌকিক কথা ইত্যাদি রয়েছে। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের যদি নতুন বই পড়তে চাও তাহলে দেবসাহিত্য কুটিরের ভৌতিক 15 নামে এই বইটাকে দেখতে পারো। 15টা গল্পের সংকলন পেয়ে যাবে একই মলাটে, কাজেই আমার মনে হয় ভালো একটা ডিল হবে এটা। এছাড়াও বসাক বুক স্টোর থেকে ভূতের গল্পের ওপরে বিনোদ ঘোষালের প্রেতভূমি বলে বইটা রয়েছে, 230 টাকা মুদ্রিত মূল্য। তোমরা ভূতের গল্প পছন্দ করো বলে ভূতের গল্পগুলো একটু দেখাচ্ছি। এবং ঐতিহাসিক ওপরে রক্তাক্ত রাজদণ্ড নামে একটি বই রয়েছে বসাক বুক স্টোরের। এবং আমার যেটা খুব আকর্ষণীয় বসাক বুক স্টোর থেকে প্রাচীন তান্ত্রিকদের আসন রহস্য, পঞ্চমুণ্ডী, একমুণ্ডী, নবমুণ্ডী বিভিন্ন ধরনের আসন হয়তো, তো সোমব্রত সরকারের কলমে সেই সমস্ত নিয়ে আলোচনা। এবং অবশ্যই অনিরুদ্ধ সরকারের শরৎবাবুর বার্মা সফর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বার্মাতে ছিলেন বেশ কয়েক বছর এবং সেখানে বৌদ্ধ ভিক্ষুকের মতো জীবন কাটিয়েছিলেন, তা নিয়ে কিন্তু বিষয়টা রয়েছে। এবং অবশ্যই দেখতেই পাচ্ছ মানসেলু বলে একটি বই আসতে চলেছে, যেখানে পর্বতারোহণের কাহিনী রয়েছে, এটাও খুব ইন্টারেস্টিং। বেঙ্গল ট্রয়কা পাবলিকেশন থেকে পাতাল কোহেলি নামে একটি বই আসতে চলেছে, অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা হরের উপন্যাস। অভিষেক চট্টোপাধ্যায়ের নামটা দেখে আমি কিন্তু নেওয়ার ইচ্ছাটা রেখেছি, কারণ যথেষ্ট উনি ভালোই লেখেন। সায়ক আমানের একটি নতুন বই আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে, প্রথম ভৌতিক উপন্যাস হাওয়ার রাত, মুদ্রিত মূল্য 275 টাকা রাখা হয়েছে, এখন কিন্তু ছাড় সহযোগে 206 টাকাতে পাওয়াও যাচ্ছে। এই বইটাও কিন্তু তোমরা রাখতে পারো তোমাদের উইশ লিস্টে, প্রকাশিত তো বর্তমানে হয়ে গেছে, বইমেলাতেও নিতে পারো। মায়াকানন থেকেও একটা খুব ভালো বই আসছে, বইটার নাম হচ্ছে জলজঙ্গল নরখাদক সমগ্র, শিশির বিশ্বাসের। এবং এই বইটা 4 নম্বর পার্ট, এর আগেও কিন্তু 3টে নরখাদক সমগ্র রয়েছে। মায়াকাননের এই বইটাও কিন্তু যথেষ্ট ভালো, ভেতরের প্রচ্ছদও খুব ভালো হবে আশা রাখছি, কারণ আমার কাছে বইটা রয়েছে, মানে এর আগের পর্বগুলো। বুক ফার্ম কলকাতা সিরিজের আমার সবকটা বই রয়েছে, শুধুমাত্র কলকাতা 46 বইটাই নেই, সেই বইটাকে ভাবছি কালেক্ট করব। গল্পকথায় গণেশ নামে লেখনী প্রকাশন থেকে ডক্টর সমুদ্র বসুর একটি বই আসতে চলেছে, যেখানে ভারতবর্ষের বিভিন্ন মন্দিরের গণেশ পুজো এবং তাদের আচার আচরণ ইত্যাদি নিয়ে আলোচনা করা রয়েছে। আনন্দর বই সেভাবে কেনার ইচ্ছে নেই, তবে ক্রিস্টোবালটির ভবিষ্যৎবাণীর ওপর কমিক্সটা একটু দেখার ইচ্ছে আছে এবং সুকান্ত গঙ্গোপাধ্যায় ভালো মানুষ বইটাকে যদি নিতে পারি নেব। দাম এতটাই বেশি যে আমার পক্ষে অন্যান্য প্রকাশনীতে যাওয়াটাই সুবিধাজনক। জেরুসালেমের পথে বলেও পান্থজনের একটি বই আসতে চলেছে, এই বইটাকে একটু নেড়েঘেটা দেখার ইচ্ছা আছে। গল্পের বই সুখলতা রাওয়ের আসতে চলেছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে, প্রি বুকিং চলছে। এই বইটা 350 টাকার দাম হচ্ছে। এই বইটাকে নেড়েঘাটা দেখার ইচ্ছা আছে, ভালো লাগলে অবশ্যই নেবো। এবং অবশ্যই যে ফটিকচাঁদের চিত্রনাট্য এবং অন্যান্যের ওপরে একটি বই আসতে চলেছে, সেই বইটাকেও একটু দেখার ইচ্ছা রয়েছে। এরপর আসছি কল্পবিশ্বের কথায়। তো কল্পবিশ্ব থেকেও বেশ কিছু বই দেখার ইচ্ছা আছে, যেরকম 1984 বলে একটি বই আসতে চলেছে 525 টাকা দামের। এখানে ছোট্ট করে বিষয়টাও লেখা আছে। সিদ্ধার্থ ঘোষ রচনা সমগ্রের যে পার্টগুলো, সবকটা পার্টকে একটু নজরে রাখার ইচ্ছা আছে। শিবরাম রচনা সমগ্র 1, 2 তো আসছেই, আগামীতে 3, 4, 5 এগুলো আসবে। তো এগুলোকেও আমি মনে করছি যে একবার দেখব। বুক ফার্মেরটা ভালো না এটা ভালো, ওখানেই বুঝতে পারবো, তখন আমি সিদ্ধান্ত নিয়ে নেবো কোনটা নেওয়াটা উচিত হবে। পরিশেষে যে বিষয়টা না বললেই নয়, আমি যে প্রকাশনীর সঙ্গে যুক্ত নৈরিত প্রকাশন, সেই প্রকাশনী থেকেও সত্যি কথা বলতে প্রচুর ভালো ভালো বই আসছে। সেটা ভ্রমণের ওপর হতে পারে, অতীতের বিভিন্ন বিষয় নিয়ে হতে পারে, তৃতীয় লিঙ্গের চরিত্রদের নিয়ে হতে পারে। সংসারের দিনলিপি নামের বইটিও বেশ সুন্দর। প্রত্যেকটা বই নিয়ে ছোট ছোট করে এখানে বিস্তৃত বিবরণ দেওয়া রয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় রূপকথা হোক বা ভৌতিক হোক, একবার তোমাদের ভিজিট করা উচিত লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নে, টেবিল নাম্বার 45। এবং অবশ্যই চ্যানেলের নাম নিয়েও আমারও ভালো লাগবে যে না, চ্যানেল থেকে কয়েকজন এসেছিলো যারা খোঁজ করছিল বইয়ের ইত্যাদি। ফিউচার এশিয়া নামে আমারও একটি বই বেরোচ্ছে, সম্পাদনায় থাকছি আমি, কল্পবিজ্ঞানের গল্পের বই, 14টি কল্পবিজ্ঞানের বই রয়েছে, গল্প রয়েছে। তো সেই জায়গা থেকে এগুলোকেও দেখতে পারো। আর নিচে কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া রইলো, ওখান থেকে যোগাযোগ করেও তোমরা বই সম্পর্কিত ডিটেলটা পেয়ে যাবে বা ওখান থেকে অর্ডার দিতে পারো। তো এই ছিল আজকের পর্ব। দেখতেই পাচ্ছ গেট কি সুন্দর করে সাজানো হচ্ছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।